আসসালামু আলাইকুম, good evening, very congratulation Nusrat. আসলে বই লেখার ব্যাপারটা কিছুদিন আগেও একটা ট্রেন্ড হয়ে গিয়েছিল যে আমাকে লিখতেই হবে, ফেব্রুয়ারি মাসে বই মেলাতে আমার একটা বই আসতে হবে। তো গত বছর বই মেলাতে বইয়ের বিষয়টা এমন ছিল, আমার বই এসেছে, কিন্তু একটি বই থেকে তো আসলে অনেক কিছু শেখার থাকে, যে নামটি আমার মনে হয় আমরা সকলেই বাঙালিরা খুব গর্বের সাথে বলবো যে হুমায়ূন আহমেদ স্যারের বই কোনো বাঙালি পড়েন না বা তাকে অনুসরণ করেনি। সেই জায়গা থেকে আহ হুমায়ূন আহমেদ স্যারের বই আমরা বাঙালিরা মানে ঘরে লালন করি। তো গত বছর ফেব্রুয়ারি মাসটা আসলে বই মেলাটা কিছুটা সময়ের জন্য আমার মনে হয় আপনারা কাভারেজ করেছেন যে বই লিখছে, কে লিখছে, কেন লিখছে, আসলে বইয়ের মধ্যেই তো আমাদের জ্ঞানের বিষয়টা থাকে, জানার বিষয় থাকে। অনেকেই আছে যে বই পড়তেই ভালোবাসেন, অনেকেই আছে যে বই থেকে অনেক কিছু জ্ঞান নেন, অনেক সত্য, অপ্রিয় সত্য এবং অনেক কিছু। তো আমি নুসরাতের সাথে আমার দীর্ঘ দেড় বছর হচ্ছে পথ চলা, আপনারা এর আগে হয়তো বা খুব একটা দেখেননি। সেই দুই বছরে আমি দেখেছি যে একটা মানুষ কতটা পরিশ্রমী হতে পারে। আমি যদি ব্যক্তি জীবন নিয়ে নুসরাতকে বলি, আমার মনে হয় যে ইন্ডাস্ট্রিতে কাজ করার কোনো প্রয়োজন নেই তার, কারণ আমরা সকলে এখানে আপনারা যারা আছেন, আমি সহকারে বা জয় বা পেছনে যারাই কাজ করি, তার পেছনে কিন্তু সত্যি একটি কারণ থাকে যে এটা রুটি রুচি, এখান থেকে আমাদের আর্নিং আসবে, আমাদের সন্তান, পরিবার সবকিছুই চলবে। এবং আপনারা যারা এখানে ক্যামেরা নিয়ে আছেন, আপনারা কিন্তু ঠিক সেই লক্ষ্যটা আছে, আমি যদি সত্যি বলে থাকি। তবে এই মেয়েটার না আসলে সত্যি কথা বলতে গেলে তার শ্বশুর বাড়ি বা বাবার বাড়ির এই জায়গা থেকে প্রয়োজনটা নেই, তবে মানুষের যদি প্রতিভা থাকে সেটা যে কোনো জায়গা থেকেই নিজেকে প্রেজেন্ট করে। তো আমি সত্যি আমি ওকে আমাকে দিদি ডাকে, এত রেসপেক্ট করে, আজকে আমার সত্যি গর্বে অনেক বুকটা ভরে যাচ্ছে, কারণ বোনদের ভালো লাগা না বোনদের ভালো লাগে, এটা সত্যি। তো এই রুহি, এটা ও যখন পিকচারাইজ করেছে আপনারা দেখবেন, পাশাপাশি বই লিখেছে এবং বইমেলায় আসবে। আমার আশাও আছে যে বইমেলাতে আমি যাব ওর স্টলে, একটা অথেন্টিক বই, এবং আমি মন থেকে ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করি, প্রে করি ওর লক্ষ্যে যেন ও এগিয়ে যায়। সবাই আপনারা যারা আছেন, আপনাদের অনেক ছোট, আপনারাও ক্যামেরার পেছনের মানুষ, আপনাদের হয়তো বা বলার জায়গাটা থাকে না, তবে ভাষাটা থাকে মনের। আমিও চাইবো যে আপনারা সকলেই ওর এই কাভারেজটা খুব সঠিকভাবে পৌঁছে দিবেন দর্শকদের কাছে এবং মন থেকে দোয়া করবেন ও যেন ওর লক্ষ্যে পৌঁছে যেতে পারে। এটাই আমার বলার থাকবে। Thank you.